হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতোই আমি আপনাদের সঙ্গে আবারও এসেছি এমন একটি বশীকরণ ভিডিও নিয়ে, যেটির মাধ্যমে আপনারা খুব ইজিলি যে কোনো মানুষকে বশ করে আপনার পায়ের নিচে গুলাম করে রাখতে পারবেন। ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, পৃথিবীর যে কোনো মানুষকে আপনি বশ করে তা প্রেমে পাগল করতে পারবেন। এটি অত্যন্ত পাওয়ারফুল একটি বশীকরণ মন্ত্র আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার ভাই বোনেরা, যদি আপনারা সৎ উদ্দেশ্যে এই ভিডিওটি ওপেন করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি পাল্লা প্রথম থেকে লাস্ট অব্দি পর্যন্ত মনোযোগ সহকারে একিন এবং বিশ্বাসের সহিত দেখবেন। ইনশাআল্লাহ আপনারা এটাতে অবশ্যই কামিয়াব হবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার ভাই বোনেরা। আপনাদের একটু কথা বলি, এই বশীকরণ মন্ত্রটির দিন এবং অনেক কিছু বিধিনিষেধ রয়েছে। যদি আমার কথা অনুযায়ী আপনারা কাজ করেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার ভাই বোনেরা। তো প্রথমে আমি বলবো বশীকরণ মন্ত্রটি, তারপর বলবো প্রয়োগ বিধি এবং সর্বশেষ বলবো কিছু বিধিনিষেধ। তার আগে বলে নিচ্ছি, অবশ্যই এই ভিডিওর কমেন্টে অবশ্যই আমিন লিখে যাবেন। কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন কখন কবুল হয়ে যাবে, আপনাদের এবং আমাদের সবার কাজ হয়ে যাবে। তো আর দেরি করবো না, প্রথমে বশীকরণ মন্ত্রটি উচ্চারণটুকু পড়ে শোনাবো, তারপর বলবো প্রয়োগ বিধি এবং সর্বশেষ হলো কিছু বিধিনিষেধ। মনোযোগ সহকারে ইয়াকিন এবং বিশ্বাসের সহিত দেখুন, ইনশাআল্লাহ আপনারা এটাতে অবশ্যই কামিয়াব হবেন। তো আর দেরি করবো না, চলুন আমরা প্রথমে বশীকরণ মন্ত্রটি উচ্চারণটুকু পড়ে শোনাই। মন্ত্র: ওম কামদেব নস্য বগ বগ নম সর্বজন কুরু কুরু সাহা। বিয়র্স, আমি আবারও বলতেছি, ভালো করে মনোযোগ দিয়ে শোনেন আমার ভাই বোনেরা। মন্ত্র ওম, এটা কিন্তু ওম বলবেন, ওম কাম দেব নস্য বগ বগ নম সর্বজন কুরু কুরু সাহা। বিয়র্স, আমি শেষবারের মতো পড়তেছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন আমার ভাই বোনেরা। মন্ত্র ওম কামদেব নস্য বগ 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 নম সর্বজন কুরু কুরু সাহা। বিয়র্স, এই বশীকরণ মন্ত্রটি আপনারা শনি অথবা মঙ্গলবারে পাক পবিত্র হয়ে গোসল করে একশো বার জপ করবেন বা মুখস্থ করবেন, কারণ বর্তমানে কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি ঘুমন্ত অবস্থায় রয়েছে। যখন আপনারা সেই বশীকরণ মন্ত্রটি একশো বার জপ করবেন বা মুখস্থ করবেন, তখন কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি জাগ্রত হবে, অনেক উত্তপ্ত হবে সেই বশীকরণ মন্ত্রটি। তখন আপনারা খুব ইজিলি যে কোনো মানুষকে বশ করতে পারবেন। তো প্রথমে আপনাদের বললাম কিভাবে এটি জপ করবেন বা মুখস্থ করবেন, তারপর আপনি প্রথম স্টেপ বললাম, এখন বলবো দ্বিতীয় স্টেপ। ভালো করে লক্ষ্য করুন আমার ভাই ও বোনেরা।
তো প্রথম, তারপর আপনি যে কাজটি করতে হবে, কারণ এইসব কাজের জন্য কিন্তু আপনি একটি কাজ করতে হবে, আপনার নিজের শরীরটুকু বন্ধ করতে হবে। তো অনেকে বলবে যে আমার নিজের শরীর কেন বন্ধ করবো? তো আপনাদের বুঝিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। ধরুন আপনি এইসব কাজ করবেন, যে কোনো ধরনের খারাপ প্রভাব আপনার উপর যাতে না পড়ে তার জন্য আপনার নিজের শরীরটুকু বন্ধ করতে হবে। খারাপ দিনের প্রভাব আপনার উপর না পড়ে, যাতে আপনার নিজে সেফ থাকেন, তা তার জন্য আপনার নিজের শরীরটুকু বন্ধ করতে হবে। তার জন্য আপনি যে কাজটুকু করতে হবে, আমার ভাই বোনেরা মনোযোগ দিয়ে শুনুন। আপনারা আপনারা একশো গ্রাম মধু আনবেন বা হানি আনবেন। মধু একশো গ্রাম মধু আনবেন যে কোনো দোকান থেকে বা যে কোনো জায়গা থেকেই একশো গ্রাম খাঁটি মধু আনবেন। আনার পর ওই মন্ত্রটি তেত্রিশ বার পাঠ করে সেই মধুর উপর ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পর কিন্তু সেই মধুগুলো স্বয়ং মন্ত্রসিদ্ধ বন্ধ হয়ে যাবে। তখন আপনারা যে কাজটুকু করবেন, সেই মধু আপনারা যে কোনো খাবারের সাথে মিক্স করে আপনি নিজে খেয়ে ফেলবেন। ধরুন যে কোনো জাতের ব্রেড বা যে কোনো বিস্কিট, কুকিজ, যে কোনো ধরনের খাবারের এভরিথিং, যে কোনো খাবারের সাথে বা মধু মিশিয়ে, সেই মন্ত্রসিদ্ধ মধু মিশিয়ে আপনি খেয়ে ফেলবেন। সামান্য কিছু পরিমাণ খেলেই হবে, যার ফলে আপনার নিজের শরীরটুকু স্বয়ং বন্ধ হয়ে যাবে। আপনারা ভয় পাবেন না, আপনার কোনো ক্ষতি হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার ভাই বোনের, আপনার ভয় পাবেন না, আপনার ভালোর জন্য আমি বলতেছি। তো প্রথম স্টেপ বললাম কীভাবে জব করবেন, তারপর বললাম আপনার নিজে কীভাবে সেফ হবেন। এখন বলবো কীভাবে বশীকরণ করবেন, ছেলে হোক মেয়ে হোক, প্রেমিক হোক অথবা প্রেমিকা হোক, স্বামী হোক স্ত্রী হোক, যে কোনো মানুষকে বশ করার জন্য আপনি এটি প্রয়োগ করতে পারবেন। তো প্রথম বললাম, দ্বিতীয় বললাম, চলুন আমরা তৃতীয় স্টেপ পড়ি। তৃতীয় স্টেপে বলার জন্য আপনারা দুটি কাজ করতে হবে। তার জন্য আপনারা বাজার থেকে একটি মোমবাতি কিনে আনবেন। মোমবাতি একটি মোমবাতি কিনে আনবেন বাজার থেকে, এবং আপনারা কিছু পরিমাণ কিছু পরিমাণ মাটি আনবেন। একটি বাজার থেকে একটু একটি মোমবাতি কিনে আনবেন, পাঁচ টাকা বা দশ টাকা হবে। তারপর আর কিছু পরিমাণ, সামান্য কিছু পরিমাণ মাটি আনবেন, এভাবে সামান্য কিছু পরিমাণ মাটি আনবেন। আনার পর তো তারপর আরেক জিনিসটি আনতে হবে, সেটা হলো জবা। জবা যে ফুল রয়েছে, জবা, অবশ্যই অনেকে জবা ফুল চিনবে না, তাদের বলছে আপনারা ইউটিউবে সার্চ দিবেন। যারা চিনেন তা তাদের বলছি না, যারা চিনেন না তাদের বলছি আপনারা জবা ফুল দিয়ে ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন আমাদের সিলেটে সচরাচর দেখা যায় জবা ফুলের গাছ। সেই একটি জবা ফুল আনবেন, দেখতে অনেক সুন্দর একটি জবা জবা ফুল আনবেন এবং আপনারা একটি কবুতর আনতে হবে, কারণ এটি এই বশীকরণ মন্ত্রটি অত্যন্ত পাওয়ারফুল। তার জন্য আপনি একটি জীবন্ত কবুতর আনতে হবে, টাকা দিয়ে কিনে দুশো বা তিনশো টাকা, নর্মাল একটি কবুতর হলেই হবে। এবং সেই কবুতরটুকু জবাই করে বা হত্যা করে দিয়ে যে কবুতরের যে রক্ত বা ব্লাড রয়েছে সেই রক্ত আপনারা সংগ্রহ করতে হবে। মনোযোগ দিয়ে শুনুন আমার ভাই বোনেরা। তো আমি এবার বলছি, আপনারা একটি কবুতর কিনে আনবেন এবং সেই কবুতরটুকু জবাই করবেন বা হত্যা করবেন। হত্যা করার পর যেই রক্ত থাকবে বা ব্লাড থাকবে, সামান্য কিছু পরিমাণ রক্ত সংগ্রহ করবেন সেই কবুতর থেকে। এবং আমি আপনার একটি পাত্র নেবেন, এরকম একটি ছোট্ট পাত্র নেবেন এবং সেই একটি কবুতরের রক্ত নেবেন এবং সেই মাটি বললাম সামান্য কিছু পরিমাণ মাটি নেবেন সেই রক্তের মধ্যে, তারপর একত্রিত করবেন সেই কবুতরের রক্ত এবং মাটি একত্রিত করবেন এবং আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন। আমি আবার বলছি, আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন এবং আপনার ঠিক সামনে আপনারা একটি মোমবাতি জ্বালিয়ে নেবেন। ধরুন আপনাদের উদাহরণ, ফর এক্সাম্পল আপনাদের উদাহরণের জন্য বলছি, ধরুন এরকম একটি একটি মোমবাতি হবে। আপনি এর একটি এটি একটু ধরুন একটি বাটি নিলেন এবং বাটির মধ্যে রক্ত এবং মাটি একক মিশ্রিত করলেন, একত্রিত করলেন। তারপর আপনারা ঠিক এভাবে ঠিক এই বাটির সামনে এভাবে মোমবাতিটি জ্বালিয়ে দিলেন। ঠিক উদাহরণের জন্য বলছি, ধরুন এটি মোমবাতি এভাবে ঠিক জ্বালিয়ে দিলেন, ঠিক এই এই খাতাটা হলো একটি বাটি, আর ঠিক এভাবে জ্বালিয়ে দিলেন মোমবাতিটি। জ্বালানোর পর ঠিক এভাবে বসবেন উত্তর দিকে মুখ করে, আপনারা আসন পেতে বসবেন। মানে আসন পেতে ইউটিউবে দেখবেন, যারা আসন বুঝেন না ইউটিউবে সার্চ দিবেন যে আসন পেতে কিভাবে বসতে হয়, আসন পেতে বসবেন মানে এভাবে। তারপর আপনারা এই বশীকরণ মন্ত্রটি মাত্র সাতবার পাঠ করে সেই কবুতরের রক্ত মিশ্রিত মাটির উপর ফুঁক দিবেন সাতবার পরে। তারপর আপনি যে কাজটুকু করতে হবে, আপনি যাকে বশীকরণ করবেন, ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক, যাকে বশীকরণ করবেন সেই রক্ত আর কবুতরের রক্ত মিশ্রিত মন্ত্রসিদ্ধ সেই মাটিটুকু আপনি যাকে বশীকরণ করবেন তার মাথায় সামান্য কিছু পরিমাণ লাগিয়ে দিলেই সে সাথে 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 বশ হয়ে যাবে এবং সে একুশ দিন পর্যন্ত বশ বশ বশীকরণ হয়ে থাকবে।
তো আমি আবার বলছি, আপনি যাকে বশীকরণ করবেন সেই কবুতর মিশ্রিত মাটি, কবুতরের রক্ত রক্ত মিশ্রিত মাটিটুকু আপনি যাকে বশ করবেন তার মাথায় সামান্য কিছু পরিমাণে এক চিমটি সামান্য কিছু পরিমাণ যার মাথায় শোয়াবেন বা লাগাবেন, সে সাথে সাথে বশ হয়ে যাবে। এটি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত এবং অত্যন্ত পাওয়ারফুল একটি বশীকরণ মন্ত্র বিয়ার্স। তা আমি আপনাদের বলছি, ভালো করে শুনতে পেরেছেন আপনার যে, আমি আবারও বলছি, আপনারা যে আসন পেতে বসবেন এবং মোমবাতি জ্বালাবেন, তারপর একটি বাটি নেবেন, বাটির মধ্যে কবুতরের রক্ত এবং মাটি একত্রিত করবেন, করার পর সাতবার ফুঁক দিবেন, ফুঁক দিবেন সেই বাটির উপর। ফুঁক দেওয়ার পর সাতবার মন্ত্র পরে এই মন্ত্রটি পরে সাতবার ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পর সেই মাটিটুকু আপনি যা যাকে বশীকরণ করবেন তার মাথায় লাগালে সে সাথে সাথে বশ হয়ে যাবে। এটি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত একটি বশীকরণ মন্ত্র বিয়ার্স। দয়া করে কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, সবাই ভালো কাজে ব্যবহার করবেন ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার ভাই বোনেরা। আপনাদের একটি কথা বলি, যদি ইয়াকিন এবং বিশ্বাসের সহিত কাজ করবেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন।